বলবো যে আমার চ্যানেলে আসার জন্য বা আমাকে সাপোর্ট করার জন্য অসংখ্য ধন্যবাদ। তাই বল প্লিজ আসো আমার চ্যানেলটিতে, একে একে সব জয়েন্ট হও। আমি সেই অপেক্ষায় বসে আছি যে তোমরা আসো, একে একে সব জয়েন্ট হও, যাতে তোমাদের কাছ থেকে কিছু সাপোর্ট পাওয়ার জন্য আমি আবারও লাইফে এসেছি। তোমাদের কাছ থেকে সাপোর্ট পাচ্ছি বলেই আজ আমার লাইফে আসা আবারও। তো একে একে জয়েন্ট হও, যাতে কিছু কথা বলতে পারি তোমাদেরকে। দেখো, আমি এইটুকু একটা একটাই জিনিস বলবো যে আমার এই ছোট্ট পরিবারে তোমাদেরকে আমন্ত্রণ রইল যে আমার পরিবার থেকে তোমরা ঘুরে যেও। তাই বলবো যে আমার এই ছোট্ট পরিবারে আসো তোমরা। আমি আমার এই ছোট্ট পরিবার থেকে তোমাদেরকে আমন্ত্রণ জানাচ্ছি যে আমার এই পরিবারে আসো, এসে পরিবারটাকে এত বড় করে তোলো। পরিবার তো অ্যাকচুয়ালি একজনকে নিয়ে হতে পারে না, এই সবাইকে নিয়ে পরিবার হয়। তাই বলবো আসো প্লিজ আমার এই চ্যানেলটিতে আসো, তোমরা সাপোর্ট করো, আমার এই চ্যানেলে জয়েন্ট হও। দেখো খুব ভালো ভালো ভিডিও তোমরা পাবে, আশা করি খুব ভালোও লাগবে। মেন কথা তোমাদের সাপোর্ট চাই, আর সাপোর্টের থেকে বড় কথা তোমাদের সাথে কথা বলা বলতে পারলে আমার অনেকটা ভালো লাগবে। তোমরা সব একে একে জয়েন্ট হও লাইফে। জানি হয়তো তোমাদের কাছে এখন সময় নেই, সবাই এখন কাজে ব্যস্ত আছে, তাও বলবো যদি টাইম পেয়ে থাকো তাহলে আসো আমার লাইফে, আমার সাথে একটু অন্তত আমার সাথে একটু কথা বলো তোমরা, খুব ভালো লাগবে কথা বললে। আর তোমরা বুঝতে পারছো না তোমাদের কাছ থেকে আমি সাপোর্ট চাইছি, মানে তোমাদের একটা সাপোর্ট, এইটুকু সাপোর্ট আমার কাছে অনেক বড়। তোমাদের একটা লাইক কমেন্ট শেয়ার আমার কাছে এত বড়। তাই বলছি যে প্লিজ আমাকে সাপোর্ট করো, আমি নতুন, তোমাদের সাপোর্ট না পেলে আমি কখনোই এগোতে পারবো না। তাই তোমরা যদি আমাকে সাপোর্ট করো তোমাদের কাছ থেকে অনেকটা কৃতজ্ঞ থাকবো আমি। তুমি প্লিজ সাপোর্ট করো আমাকে, আর সাপোর্ট করতে থাকো, তোমাদের ভালোবাসা আমাকে দাও, পরিশ্রম করার দায়িত্ব আমার থাকবে, শুধু জাস্ট তোমরা আমাকে সাপোর্ট করো। আর যারা যারা লাইফে জয়েন্ট হয়েছো তাদেরকে বলবো যে একটাই, তোমরা প্লিজ একটু কমেন্ট করে যাও আমাকে, যা তোমাদের নামটা আমি দেখতে পাই যে কে জয়েন্ট করেছো।
দেখো তোমাদের কাছ থেকে একটাই রিকোয়েস্ট করবো যে যদি তোমাদের মূল্যবান সময়টা যদি আমাকে দাও তাহলে অনেকটা ভালোই লাগবে। বেশি দিতে বলছি না, খুব কিছুক্ষণের জন্য দাও। তাই বলবো যে একটাই কথা বলবো যে আমার আমার লাইফে মানে আমার চ্যানেলে তোমরা আসো, জয়েন্ট হও, দেখো ভিডিওগুলো কেমন হচ্ছে। যদি ভিডিও খারাপ লেগে থাকে বা যদি ভালোও লাগে, আশা করি ভালো লাগবে, তাহলে আমাকে কমেন্টের মাধ্যমে জানিও বা আমাকে ফিডব্যাক দিও তোমরা যে কেমন লাগছে, যে আমার ভিডিওগুলো তোমাদের কাছে কেমনভাবে পৌঁছাচ্ছে বা কেমন তোমরা নিচ্ছ, সেরকম কিছু ফিডব্যাক আমাকে দাও, তোমাদের মতামত আমাকে জানাও, জানালে আমারই খুব ভালো লাগবে। তাই বলো একটাই কথা বলবো যে প্লিজ আমার লাইফে তোমরা আমার চ্যানেলে আসো, আমার চ্যানেলে তোমরা জয়েন্ট হও, দেখো খুব ভালো ভালো ভিডিও তোমাদের কাছে পৌঁছে দিতে পারবো। আর এই কারণে বলছি যে আমার লাইফে মানে সরি আমার চ্যানেলে তোমরা আসো, এসে আমার চ্যানেলে তোমরা জয়েন্ট হও। এইটাই বলবো যে আমার চ্যানেলে তোমরা যদি জয়েন্ট হও তা যাতে আমার ভিডিওগুলো তোমাদের কাছে সবার আগে পৌঁছে দিতে পৌঁছে দিতে পারি। তাই বলবো যে প্লিজ আমার চ্যানেলটিতে তোমরা আসো, জয়েন্ট হও, একবার বিশ্বাস করে আসো। বুঝতে তোমাদের কাছ থেকে এইটুকু আমি আশা করি যে তোমাদের একটা কমেন্ট, একটা শেয়ার, একটা সাবস্ক্রাইব আমার কাছে অনেক বড়। তাই বলবো যে প্লিজ আসো তোমরা আমার চ্যানেলে, আমার এই ছোট্ট পরিবারে তোমরা আসো, খুবই ভালো লাগবে তোমরা আসলে, অন্তত কথাবার্তা তোমার সাথে বলতে পারবো, এটাই অনেক কিছু, বন্ধুত্ব তো গড়ে তুলতে পারবো। তাই বলো যারা জয়েন্ট হয়েছে তারা প্লিজ একটু কমেন্ট করো, তা যাতে যাতে আমি বুঝতে পারি যে তোমরা আমার কথাবার্তা শুনছো বা আমার কথায় রেসপন্স দিচ্ছ, যাতে ফিডব্যাকটা আমি পাই। তাই বলবো যে প্লিজ একটাই কথা, বারবার একটাই কথা, আর কিছুই না, যে আমার চ্যানেলটিতে আসো তোমরা, আমার চ্যানেলটিতে জয়েন্ট হও, দেখো। যেহেতু দেখো আমি নতুন, সেখানে হয়তো সেভাবে হয়তো আমার সাবস্ক্রাইব নেই আমার চ্যানেলে, হয়তো দেখে তোমরা ইগনোর করবে বা এড়িয়ে যাবে। এবং যে ইগনোর ইগনোর না করে এড়িয়ে না গিয়ে আমার চ্যানেলটিতে আসো, আমাকে সাপোর্ট করো। দেখো তোমাদের সাপোর্টে আমি আরও ভালো ভালো কিছু ভিডিও আপলোড করতে পারবো, ইচ্ছেটা জাগবে এই আর কি। তাই বলো প্লিজ তোমা তোমাদের একটা সাপোর্ট আমার কাছে না অনেক বড়। তাই বলবো যে আমার ভিডিওগুলো দেখো তোমরা মন দিয়ে, কারণ অ্যাকচুয়ালি মোটিভেশনাল ভিডিও তো, মোটিভেশনাল ভিডিও অ্যাকচুয়ালি মন দিয়ে দেখতে হবে আর শেষ পর্যন্ত দেখতে হবে। অ্যাকচুয়ালি ডিপলি মোটিভেশন কিছু জিনিস না ডিপলি থাকে, ডিপলি যদি তুমি বুঝতে পারো দেখবে খুবই ভালো লাগছে সব ভিডিওগুলো। তাই বলবো অন্যান্য ভিডিওর মতন, মিউজিক ভিডিওর মতন বা ফানি ভিডিওর মতন এরকম স্ক্রল করতে থেকো না। তোমার মোটিভেট ভিডিও মানে মন দিয়ে আর ডিপলি ভাবতে হবে, তাহলে তোমার ভিডিওগুলো ভালো লাগবে।
তো এই যে জয়েন করে আছো প্লিজ কমেন্ট করো। যারা যারা আমার লাইফে জয়েন হচ্ছ প্লিজ কমেন্ট করো, তোমাদের ফিডব্যাকটা আমাকে জানাও। তোমাদের কেমন লাগলো আমার চ্যানেলটি বা আমার ভিডিও, আমার ভিডিওগুলো প্লিজ ফিডব্যাক দাও দাও। আর আমার সম্বন্ধে যদি জানার থাকে তাও মেসেজ করো আমাকে। হয়তো আমাকে চিনতে পারবে না তোমরা, প্রথম যেহেতু আমি নতুন ইউজার, ভিডিও খুব একটা আমি ছাড়িনি বা আপলোড করা হয়নি ভিডিও, তাই জয়েন্ট আমার ধরো চ্যানেলে জয়েন্ট হয়ে গেছে, তোমরা চ্যানেলে জয়েন্ট হয়ে যাওয়ার পর দেখছো যে ভিডিওগুলো ভালো নেই বা অনেক ভিডিও অনেক ভিডিও নেই, অল্প কিছুটা আছে। যারা সাবস্ক্রাইব তুলে নিয়েছো বা আমার পরিবার থেকে বেরিয়ে যাচ্ছ তাদেরকে বলবো যে প্লিজ আমার চ্যানেলটিতে তোমরা ধৈর্য সহকারে থাকো, আমাকে একটু জাস্ট সাপোর্ট করো, দেখবে তোমাদের কাছে আমি ভালো ভালো ভিডিও আপলোড করছি বা তোমাদের মনের মতন ভিডিও আমি আপলোড করতে পারবো, কাজের ইচ্ছেটা জাগবে আমার। দেখো অ্যাকচুয়ালি তোমাদেরকে যে আমি এত তোমাদেরকে যে আমি কথাগুলো বলছি বা এ করছি, আসলে সম্পূর্ণ ভালো লাগা বা খারাপ লাগা সেটা তোমাদের উপর নির্ভর করছে। আমার ভিডিও তো আমার কাছে ভালো লাগবে, কিন্তু তোমাদের কাছে কেমনভাবে পৌঁছাচ্ছে বা তোমরা কেমনভাবে নিচ্ছ প্লিজ কমেন্ট করে আমাকে জানিও। তাই যারা যারা জয়েন করছো যে প্লিজ রিকোয়েস্ট করবো যে তোমরা কমেন্ট করো প্লিজ, যাতে আমি বুঝতে পারি। আর একটাই কথা বলবো যে তোমরা আমার তোমরা আমার চ্যানেলে আসো, আমার চ্যানেলে জয়েন্ট হও, দেখো ভিডিওগুলো কেমন লাগছে, তাই বলবো প্লিজ আমার চ্যানেলটিতে তোমরা জয়েন্ট হও। আগের দিনে লাইভে এসেছিলাম, অনেকের কাছ থেকে আমি রেসপন্স পেয়েছি, বাট আজ তোমার কাছ থেকে কারোর কাছ থেকে রেসপন্স পাচ্ছি না আমি।
অ্যাকচুয়ালি দেখো, একজনের যদি কোনো কিছু হয় বা তোমাদের কাছে যদি লাইফে কোনো কিছু, তোমাদের কাছে বিভিন্ন ধরনের মোটিভেট জিনিস বা কিছু পৌঁছানোর ইচ্ছেটা জাগে, তোমরা যদি সাপোর্ট না করো তাহলে কিন্তু সেই মানুষটি আর কোনো ইচ্ছেই জাগবে না যে তোমাদের কাছে ভালো ভিডিও পাঠাই তোমাদের কাছে, বা তোমাদের তোমাদেরকে কিছু মোটিভেট করতে পারি, সেরকম ইচ্ছেটা অনেকটাই মরে যাবে। তাই তোমাদের একটা সাপোর্ট একটা মানুষের কাজের প্রতি অনেকটা ডিপেন্ড করে। যারা যারা কমেন্ট করছো প্লিজ, যারা যারা লাইভে আছো জয়েন করেছো তারা প্লিজ কমেন্ট করো, আর যারা কমেন্ট করছো তাদেরকে বলবো যে প্লিজ আমার চ্যানেলটিতে আসো, আমার চ্যানেলে জয়েন্ট হও, তোমরা আমার চ্যানেলটিতে মেম্বার হও, আমার চ্যানেলের সদস্য হয়ে ওঠো তোমরা। আমি এটাই চাই, এটাই আমি মন থেকে একদম পুরো ভেতর থেকে চাইছি যে আমার চ্যানেলে তোমরা মেম্বার হও। যে আমি একটা পরিবার নিয়ে কখনো একজনকে নিয়ে কখনো পরিবার হতে পারে না, সবাইকে নিয়ে হয় একটা পরিবার। আচ্ছা, তোমাদের কাছ থেকে আমি ভালো রেসপন্স পাচ্ছি না, তাহলে কি আমাকে চলে যেতে হবে? হয়তো আমাকে চলে যেতে হবে, কারণ তোমাদের কাছ থেকে আমি কালকে যা রিপ্লাই পেয়েছি বা তোমাদের কাছ থেকে যে সাপোর্টটা পেয়েছি আজকে আমি তা পাচ্ছি না একদম। হয়তো ভুল টাইমেও চলে এসেছি আমি লাইফে, তাই এখানে হয়তো এন্ড করতে হবে আমাকে, কারণ তোমরা কেউ সাপোর্ট করছো না আমাকে। অনেকে জয়েন লাইভ দেখছো, দেখে চলে যাচ্ছ, জয়েন্ট হচ্ছ না। কুড়ি মিনিট থাকবো আর দেখি কারা কারা জয়েন্ট হয়। প্লিজ তোমরা সবাই একে একে লাইফে জমা লাইফে জয়েন্ট হও, সাবস্ক্রাইব করো। এইটুকু বলবো যে প্লিজ তোমরা আমার চ্যানেলে আসো, দেখো ভিডিওগুলো কেমন লাগছে, তারপর না হলে মতামত জানিও তোমাদের।
তো চলো, টাটা, আজকের মতো এখানেই শেষ করলাম। পরে দেখা হবে অন্য কোনো একদিন ঠিক এই সময়। তো সবাই ভালো থেকো, আমার সব পরিবারের সদস্যরা বা পরিবারের মেম্বাররা সবাই ভালো থেকো। Best of luck. তো যে তোমরা জয়েন করছো না, আমি সেটাই ভাবছি যে কালকে যেভাবে তোমাদের কাছ থেকে আমি রেসপন্স পেয়েছি, আজকে কিন্তু তার এক সিকিউর রেসপন্স পাচ্ছি না। তাই বলো যারা জয়েন করছো যে প্লিজ একটা কমেন্ট করো তোমরা।